আপনাকে তো জানতে হবে খাদ্য মন্ত্রণালয়ের পরিপত্র অনুযায়ী যারা বস্তা করে তাদের বস্তাটাই আপনি আনবেন, যারা করে না তাদেরটা আনবেন না। এই জিনিসটা কেন করে না? উৎপাদনের তারিখটা দেয় না এবং মিলগেট মূল্য দেয় না, কারণ মিলাররা চাল মজুত করে, সেটাকে আপনারা সহযোগিতা করেন।
আপনার যেটা এই
আমি ভোক্তা অধিদপ্তরের সহকারী পরিচালক। আপনি লাইসেন্স বের করেন খাদ্যের, কৃষি, তারপরে হচ্ছে আপনার ট্রেড লাইসেন্স, এগুলো বের করেন। হ্যাঁ, কৃষির এটা, হ্যাঁ
এই কৃষি, হ্যাঁ, আর এটা হলো টেট, এই খাদ্য, এটা খাদ্য অধিদপ্তরের, আর টেটটা আছে এখানে।
28 পর্যন্ত, হ্যাঁ খাদ্যটা দেখি 30/6/25 পর্যন্ত এটা।
হ্যাঁ, এটি যে এখন নবায়ন করতে হবে নতুন করে।
সেটা তো লাইসেন্স নবায়ন করার নিয়ম হচ্ছে শেষ হওয়ার আগে শুরু করতে হয় প্রসিডিওর।
আমাদের আগে সবসময় আসে তো মার্কেটে ওরা, তা আমরা তো ওই সুযোগে করে ফেলি।
না আসলে আপনাকে যেতে হবে। ওনাদের আসাটা কিন্তু কাজ না, আপনার নেওয়াটা হচ্ছে কাজ।
না না, ঠিক আছে, আমার দেওয়াটা ইম্পর্টেন্ট, যেহেতু আমার দরকার।
তো এই অনুযায়ী আপনার কিন্তু লাইসেন্সের মেয়াদ শেষ। আজকে কয় তারিখ? 13 তারিখ।
আজকে হলো 13 তারিখ,
13 দিন হয়ে গেছে আপনার লাইসেন্সের মেয়াদ শেষ।
এই সপ্তাহে করে ফেলবো ইনশাল্লাহ।
একদিনও আপনি অবৈধ, একদিনও করলে এটা বাইরে অবৈধ। আপনার কি মিলারদের সাথে চুক্তি নাকি যে কিনে নিয়ে আসেন?
না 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 না, আমরা ওই ওনারা বানিয়ে রাখে, আমরা ওই দাম দর করে তারপরে নিয়ে আসি সব
আচ্ছা নিয়ে আসেন। আপনার চালের বস্তার রেট আছে? মিলগেট মূল্য নাই।
না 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 না, দেওয়া নেই, এগুলো দেওয়া নেই।
কেন নাই?
আমাদের এভাবে দেয় আমাদের।
আপনি এভাবে আনেন, আপনি কথাটা এভাবে আপনাকে বলতে হবে, আপনি এভাবে আনেন। মেবি খাদ্য মন্ত্রণালয়ের পরিপত্রটা দেন। পরিপত্র, এইটা খাদ্য মন্ত্রণালয়ের পরিপত্র 21শে ফেব্রুয়ারি 2024 সালের। আপনি ফুডের লাইসেন্স নিয়ে বিজনেস করছেন, খাদ্য মন্ত্রণালয়ের পরিপত্র প্রতিপালন করাটা আপনার দায়িত্বের মধ্যে পড়ে। একটা বস্তার গায়ে কি থাকতে হবে এটা এখানে স্পষ্ট হয়ে বলা আছে। এটা 14/4/2024 থেকে বাস্তবায়ন হয়েছে। হ্যাঁ, এখন আপনাদের ধামরায় মিলাররা আছে। আপনি যখন চাল বিক্রি করবেন, আপনি সাপ্লাই চেনের অনেক বড় অংশ, আপনি খুব কনজিউমার পর্যায়ে আপনি কাজ করছেন। আপনাকে তো জানতে হবে খাদ্য মন্ত্রণালয়ের পরিপত্র অনুযায়ী যারা বস্তা করে তাদের বস্তাটাই আপনি আনবেন, যারা করে না তাদেরটা আনবেন না। এই জিনিসটা কেন করে না? উৎপাদনের তারিখটা দেয় না এবং মিলগেট মূল্য দেয় না, কারণ মিলাররা চাল মজুত করে, সেটাকে আপনারা সহযোগিতা করেন।
আপনার যেটা এই,
তাহলে ভোক্তা অধিকার সুরক্ষিত হবে এমন কাজই আপনাকে করতে হবে। এটা তো আপনি দেখতেই পাচ্ছেন। তাহলে ফাঁকা জায়গাগুলো, তাহলে আপনি আর উনি দুজনে লাভবান, আমি এটাই বুঝবো। আপনি এবং উনি দুইজনেই লাভবান, কারণ ডেটটা লিখে না দিলে আপনার জন্য সুবিধা, প্রাইসটা লিখে না দিলে আপনার জন্য সুবিধা। কারণ মানুষ যখন দেখবে মিল গেট 1800 টাকা রেট, আপনি তো খুব বেশি এটার উপর লাভ করতে পারবেন না।
হ্যাঁ তা ঠিক আছে,
তাহলে এখানে আপনারা কখনোই বলবেন না যে শুধু মিলারের কারসাজি, এটা আপনাদের সবার একটা চেন। তাহলে এই যে এই জিনিসটা প্রিন্ট করার মানে কি? আচ্ছা, এটা কমন না প্রিন্ট করে রাখছে, ধরেন 1000 বস্তা করলো, কিন্তু বের করার সময় আপনাকে সিল দিয়ে দিবে তো, আপনাকে সিলটা দিয়ে দিবে তো।
হ্যাঁ এভাবে করে ডেটটা।
আপনি জানেন না যে চালের জন্য সমস্যা তৈরি হচ্ছে, অযথা বলতেছে ধানের দাম বেশি, কোনো কিছুই না, চাল মজুত করে রাখছে। এখন আপনি যেটা বের করে আনছেন এটা কবেকার চাল, এটার মূল্য, মিলগেট মূল্য কত, আমি কিভাবে বুঝবো বলেন? একজন ভোক্তা কিভাবে বুঝবে? খাদ্য মন্ত্রণালয়ের লাইসেন্সটা আপনি 16-14 দিন হয়ে গেছে, এটা আগে করতে হয়, শেষ হয়ে যাওয়ার এক সপ্তাহ আগে বা 15 দিন আগে প্রসেস করবেন, তাহলে শেষ হয়ে যাবে। আমি সতর্কতামূলক আপনাকে 10,000 টাকা জরিমানা করলাম, সচেতন হয়ে যান।